শ্রমিকের মজুরি পায় না। সংগ্রামী বন্ধুগণ, আমরা এই সকল দাবি নিয়ে আমাদের দেশের সম্পদ বিদেশি লুটেরাদের হাতে দেব না, সেই দাবি নিয়ে আমাদের বন্দর বিদেশিদের হাতে দেব না, ওই লুটেরা বুর্জুয়া শ্রেণীর হাতে যাবে না, ওই সাম্রাজ্যবাদীদের হাতে যাবে না। সেই শপথ নিয়ে আমরা দ্বিতীয়বারের মতো এই দ্রুহো যাত্রা উদযাপন করছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে দ্রুহো যাত্রার মিছিল শেষে আমরা এই যে ঐতিহাসিক শাহবাগে
শাহবাগ থেকে কোন দিকে রওনা হচ্ছে?
ঐতিহাসিক শাহবাগে মিলিত হয়েছে। আমাদের আজকের এই দ্রোহযাত্রার সমাপনে বক্তব্য রাখবেন গণতান্ত্রিক অধিকার কমিটির সদস্য এবং এই দ্রোহযাত্রার অন্যতম সংগঠক ডাক্তার হারুনুর রশিদ।
সংগ্রামী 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 সুধীবৃন্দ, সংগ্রামী সুধীবৃন্দ, আমরা এক বছর পরে গত বছর যে দ্রোহযাত্রা করেছিলাম তার এই ছোট একটা উদযাপন আমরা করলাম। আমরা জানি আমাদের চেয়ে বড় উদযাপন সরকারের তরফ থেকে হাজারো লক্ষ মানুষ দিয়ে করবে, এই উদযাপনটা সোজা। কিন্তু আমরা যে কথা বলতে চাই সেটা হলো, এখানে একটি এখানে একটি শহীদদের নাম ফলক এখানে লেখা আছে। আপনারা এই সমস্ত শহীদদের নাম ফলক করেছেন কিনা, তাদের তাদের পরিবারের জন্য আপনারা কি করেছেন, সেই প্রশ্নটা মীমাংসা করুন। যারা হত্যা করেছে তাদের বিচারের কি করেছেন, যারা আহত তাদের জন্য কি করেছেন, এই প্রশ্নগুলির জবাব আপনাকে দিতে হবে। সাথে সাথে যে কথা আমি বলতে চাই সেটা হলো, হাসিনার বিরুদ্ধে আমাদের যে অভিযোগগুলি ছিল তার মধ্যে অন্যতম ছিল টাকা পাচার এবং গোপন চুক্তি। আমরা বলতে চাই, ভারত বা অন্য কারোর সাথে হাসিনার যে গোপন চুক্তিগুলি ছিল সেগুলি কেন আপনারা প্রকাশ করছেন না, কেন বাতিল করছেন না, এই প্রশ্নের জবাব আপনাদের দিতে হবে। সাথে সাথে যে কথাটা আমরা বলতে চাই, ভারতের সাথে গোপন চুক্তি না, এটা যেমন ঠিক, আপনারা আমেরিকার সাথে গোপন চুক্তি করার অধিকার আপনাদের কে দিয়েছে, এই প্রশ্নের জবাব দিন। কি গোপন চুক্তি করেছেন? আপনার উপদেষ্টারা বলে গোপন চুক্তির জন্য আমরা কথা বলতে পারি না। আপনাদের এই গোপন চুক্তি।